হ্যালো গাইস, তোমরা দেখছো নবগ্রহ সাউন্ডের ইউটিউব। আজকে নবগ্রহ সাউন্ডের মাল চেকিং হচ্ছে। তোমরা যদি নতুন নতুন ভিডিও এবং গান পেতে যাও তাহলে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, বক্সটা বাড়িতেই বাঁধা হচ্ছে। বন্ধুরা, মাল বাঁধা পুরো কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, এই মুহূর্তে হাজারে পেটি খোলা হচ্ছে, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এবার 700 মেশিনের পেটি খোলা হচ্ছে। বন্ধুরা, নতুন ইউনিট খোলা হচ্ছে। বন্ধুরা, এবার মাল বাজবে।